তো তোমরা কিছুক্ষণ আগেই এই দাদাকে তোমরা দেখেছো, নরেশ এর নাম, এ আমাদের ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের স্টুডেন্ট, ডিপ্লোমা স্টুডেন্ট। ও এখন কলেজ, আমাদের যেটা বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন কলেজ আছে, সেই কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্টে চাকরি পেয়েছে। তাদের জন্য একটা হাততালি হয়ে যাক।
Thank you sir,
তো তোমাদের কাছে নরেশ ওর যে কোথায় বাড়ি, কিভাবে পড়তে আসতো এখানে এবং কলেজেও কিভাবে চাকরি পেল, এর আগে পুলিশের পরীক্ষা দিয়েছে, বিভিন্ন পরীক্ষাও দিয়েছে, সেগুলো কিন্তু একাধিক পরীক্ষাও কিন্তু পাশ করেছে, ফাইনাল সিলেকশান ও কিন্তু পেয়েছে আমাদের এই বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন কলেজের LAB ASSISTANT. অর্থাৎ পড়ানোর সাথেই কিন্তু কিছুটা যুক্ত, মানে ও অ্যাজ এ কিন্তু একজন স্যার, অ্যাজ এ টিচার একজন। তো এটা আরও বড় পাওনা একটা, যে আবার স্টুডেন্টকেও কিন্তু পড়াতে পারবে। তাহলে ও যে জিনিসগুলো পড়ে আজকে কম্পিটিটিভ চাকরি পেয়েছে, সেই জিনিসটাই কিন্তু নতুন ছেলেদের বলতে পারবে যে তোরাও এইভাবে পড়, পড়লে কিন্তু তাড়াতাড়ি আরও চাকরি পাবে। হয়তো দেখা যাচ্ছে ওর যদি একটু বয়সে চাকরি পায়, তা তারা কিন্তু যদি আরও আগে থেকে প্রিপারেশান নেয়, ওর কাছ থেকে যদি পরামর্শ নেয়, তারা কিন্তু অনেক আগে চাকরি পেয়ে যাবে। তো যাই হোক, নরেশ তোমাদের কাছে বলবে ও কত মানে কিভাবে এই জায়গাটা এলো, গুরুকুলে এলো, গুরুকুলের ক্লাস ও কিভাবে করেছে, এবং তার আগে আমরা নরেশকে আমাদের গুরুকুলের তরফ থেকে উত্তরীয় দিয়ে আমরা নরেশকে বরণ করে নিচ্ছি।
thank you.
ঠিক আছে নরেশ, তুমি এই ভাইদের বলো, থাক প্রণাম করা দরকার, প্রণাম করা দরকার নেই। হ্যাঁ, তো তুমি এই ভাইদের বলো যে তোমার এই জার্নির ক্ষেত্রে তুমি কোন কোন চড়াই উতরাই পেরিয়ে আজকে এই সাকসেস পেয়েছো, বাড়ির লোক কতটা খুশি আছে, এবং এরাও এই নতুন প্রিপারেশান নিচ্ছে, তো এদের কি করা উচিত। মানে প্রথম প্রথম অনেকেই ভাবে যে স্যার আমার পক্ষে তো এই এত বড় জার্নি কি করা সম্ভব আছে। তো তোমার মনেও কেমন হয়েছিল প্রিপারেশান যখন নিতে শুরু করেছিলে, বা এরা তো নতুন শুরু করেছে, কেউ একটা পরীক্ষায় পাশ করে না, একাধিক পরীক্ষা লাগে। আর আমাদের এই যে ক্লাসগুলো, মানে ম্যাথের ক্লাস, ফিজিক্সের ক্লাস, রিজনিংয়ের ক্লাস, জিকের ক্লাস বা টেকনিক্যাল তো আলাদা করে ক্লাস হয়, তো এইগুলো তোমার কাছে কীরকম মনে হয়েছে ওভারঅল? তুমি সেটা ভাইদের কাছে একটু প্রসিডিওরটা বলো যে চাকরি পেতে গেলে এই পরামর্শগুলো বা এইগুলো দরকার, তোমার নিজের মতো করে তুমি এটা এদের কাছে একটু বলো।
আমরা তো সবাই এখানে কেউ না কেউ তো FACEBOOK বা কারো সোর্সে এই খোঁজটা পেয়েছি যে গুরুকুলে এখানে পড়ানো হয় বলে। এটা আমি ওরকম FACEBOOK এই তার ইয়েতেই UTUBE এই আমি পেয়েছিলাম। তো এখানে যখন এসছি তো অনেকেই অনেক তার মানে যারা অনেক দিন ধরে পড়ছে তারা তারা তো অনেক কিছুই পারতো আর কি, যেহেতু ওরা অনেক দিন ধরে পড়াশোনা করছে। আমি তো ওদের কাছে তার মানে তেমন কিছুই পারতাম না, কারণ ওদের তুলনায় পারতাম না, এমনি চেষ্টা করতাম। আর স্যারেরা যেইগুলো নোটস দিতেন আর আর তার মানে বেসিকগুলো করাতেন স্যার স্যারেরা খুবই ভালো লাগতো। আর মক টেস্টগুলো দিতাম, মক টেস্ট থেকে আর আর বেশি রিভিশন করতাম।
ওইখান থেকে হয়েছে। প্রথমে দু তিনটে পরীক্ষা এরকম অনেক কাছাকাছি গেছিলাম, একটু ভেঙে পড়েছিলাম, চেষ্টা করছিলাম যেন ময়দান থেকে আর কি যাইনি আর কি, লড়ে যাচ্ছিলাম। অনেকেই পাশের আমার আগের ছেলেগুলো আর কি পেয়ে যাচ্ছিলো চাকরি, খারাপ তো লাগেই যে বন্ধু একসাথে পড়তাম হয়ে যাচ্ছে ওদের, আমার হচ্ছে না, কোনো জায়গায় হয়তো কিছু কম পড়ছে। তবু তো এখনকার পরীক্ষাগুলো যে নাম্বার সব নিজেরাই দেখতে পাচ্ছি, বা একটা সময় তো ওইগুলো নাম্বারেই দেখা যেত না। আর টিআই করতে হতো অনেক ইয়ে, তার আরও ওটা ইয়ে করতে করতে আর অনেক দিন সময় লেগে যেত, নিজে কত নাম্বার পেয়েছি বুঝতেই পারতাম না, শুধু দেখতাম যে ফেল করেছি। আর এখন তো তবু ওইসব দেখা যায় যে নিজে কত নাম্বার পেয়েছি আর কি, স্কোর এত, হ্যাঁ নিজে থেকে মেনে নিতে হয় যে হ্যাঁ কম পেয়েছি। এখন ওরকম যদি কাট অফ দিয়ে দেখতে যাই যে কাট অফ থেকে তিন নাম্বার কম, হয়নি হয়নি ফেল করেছি, কোনো জায়গায় কম ছিল তাই ফেল করে গেছি, পড়ে গেছি, চেষ্টা করেছি, ময়দান ছাড়িনি, তোমরাও চেষ্টা করো হয়ে যাবে।
তোমার বাড়িটা কোথায়?
বাড়ি আমার বাঁকুড়ায় আর কি, এখানে সাঁতরাগাছিতে থাকা হচ্ছিলো, তো সাঁতরাগাছি থেকে আর কি পড়াশোনা, তার মানে এখান থেকে গুরুকুলে আসা হয়, এখান থেকে পড়াশোনা করে সাঁতরাগাছিতেই যায়, এখন সাঁতরাগাছিতেই থাকছি আপাতত।
আর তোমার মানে প্রিপারেশন যখন নিতে তখন যে বিভিন্ন তো বাক্য তোমার কানে আসতো বিভিন্ন মারফত, তো সেইগুলোকে কি করে হ্যান্ডেল করে? মানে ছেলেদের এটা একটা বিশাল সমস্যা, প্রায় এসে আমাকে বলে যে স্যার আর ধৈর্য রাখতে পারছি না, এরকম আত্মীয় থেকে এরকম কথা আসছে, বন্ধুদের মধ্যে থেকে এরকম, এইগুলোকে তুমি কিভাবে নিতে?
হ্যাঁ, প্রথম এই লাস্ট এক বছরে অনেকবার চেষ্টা করেছিলাম যে টাইম ম্যানেজমেন্ট করা, ইয়ে করা, ডায়েরিতে লিখে রাখতাম যে সকালবেলা এটা করবো, দশটার পরে এটা করবো, ওরকম লিখে রাখতাম। তারপরে আর যখন আর ইয়ে ফর্ম ফিল আপ করি তখন আর লাস্টের দিকে আর টাইমটাই হচ্ছিলো না। তখন দেখতাম যে যে পরীক্ষার প্রিপারেশন নেবো, এক বছরে মনে হয় তিনটে চারটে মনে হয় পুলিশের আর রেলের তিনটে চারটে ওরকম ফিল আপ করেছিলাম। চেষ্টা করেছিলাম যে, আর সিলেবাস দেখতাম যে কোনগুলোর একই একই আছে, যেমন অঙ্ক যদি লাভ ক্ষতি পার্সেন্টেজ ওইগুলো যদি থাকে, দেখবে দেখবে তোমরা কেপিতেও আছে, চারটে পাঁচটা পরীক্ষায় সব সিলেবাস একই আছে, তা পড়তে সুবিধা হতো যে তাহলে পার্সেন্টেজের অঙ্ক করলে পাঁচটা পরীক্ষায় আর কি কমপ্লিট হয়ে যাবে, সেরকম চেষ্টা করতাম। আর
অঙ্ক স্যার আমাদের কেমন অঙ্ক করায় স্যার তো আছে।
উনি তো খুব যে জিরো লেভেল থেকে কেউ যদি কিছু না জানে তবু হয়ে যাবে। স্যার যেইগুলো নোটস দিচ্ছেন ওইগুলো ওইগুলো যদি খাতায় নতুন খাতায় যদি করে ওইটাই প্র্যাকটিস যদি করে ওটাই হয়ে যায়, বাস ভালো ভালো পাস মানে ভালো নাম্বার তুলতে পারবে। আমি করেছিলাম ওরকম, এখন স্যারের ক্লাস বেশি পাইনি, আমি টেকনিক্যাল ক্লাস বেশি করেছিলাম।
রবিবারের ওরা রবিবারের নন টেকের ক্লাসটা একটু করতো, মানে ওদের শনিবার তো টেকনিক্যাল, রবিবার নন টেকনিক্যাল, তোমাদের আবার শনিবার, তোমাদের শনিবারটাই ব্যাচ হয়, শনিবার বুধবার, এদের আলাদা দুদিন ব্যাচ। এইটা একটা। আর একটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে স্যার কত ঘন্টা পড়তে হবে চাকরি পেতে, কারণ তোমরা বারবার আসছে এখানে প্রচুর ছেলে, তারা আসছে, তাদেরকে দেখে ওরা উদ্বুদ্ধ হচ্ছে ঠিকই, কিন্তু একটা ওরা বুঝতে পারছে না যে কত ঘন্টা পড়তে হয় চাকরি পেতে গেলে।
আমার লাস্টের সময় তার মানে এক বছরের মধ্যে আর ওটা চিন্তা হয়নি, আমাকে চাকরি পেতে হবে ব্যাস, কত ঘন্টা পড়তে হবে তার মাথায় ছিল না। আমাকে এই বছর চাকরি নিয়ে পাঁচটা ছটা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলাম, আমি যে এই ছটার মধ্যে যে কোনো একটা নিয়েই আমি চাকরি নিয়েই বেরোবো, সাথে কত টাইম লাগবে আমার জানার দরকার নেই। কোনো দিন তো ঘুমেই হয় না, ভোর হয়ে গেছে, ওরকমও হয়েছে, পড়ে গেছি, শুধু পড়ে গেছি আর রিভিশন করে গেছি, প্রচুর রিভিশন করেছি লাস্টের দিকে।
তাহলে বুঝতে পারলে?
সে
হাততালি, অবশ্যই হাততালি করতে হবে। মানে তোমরা যে ভাবো যে এত ঘন্টা পড়তে ওরকম না, মানে আমার যতটা না শেষ হচ্ছে আমার ঘুম আসছে না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ
পড়তে পড়তে এরকম মাথাটা এরকম ঘুমাতাম, এরকম ঘুম থেকে হঠাৎ উঠে দেখতাম যে চল্লিশ মিনিট ঘুম হয়ে গেল, অনেক বেশি। এমনি শরীর খারাপ হয়েছে, ওইগুলো হয়, ব্যথা আসবে শরীরে, সব ঠিক হয়ে যাবে চাকরি পেলে। হ্যাঁ,
ঠিক আছে, এইভাবে তাহলে লড়াই করতে হবে তোমাদেরও। আর একটা কথা হচ্ছে, আমি এর সাথেও একটা আলোচনা করছিলাম, যাক সেটা একটু বলে দিই যে তোমরা যারা বলো যে স্যার কত রুটিন আমরা একটা করব, রুটিন করে পড়াশোনাটা করব, তো একটা বলি যে যারা এখনও তোমরা যেহেতু নতুন ব্যাচ, তো তোমরা ফিফটি পার্সেন্ট যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ একটা রুটিন মাফিকই চলে। ফিফটি পার্সেন্ট পর্যন্ত একটা রুটিন করতে হবে তোমাকে, যে কত ঘন্টা তুমি রিজনিং পড়বে, কত ঘন্টা জিকে, কত ঘন্টা ম্যাথ, কি ইংলিশ করবে, একটা রুটিন ফলো করবে। ফিফটি পার্সেন্ট হয়ে গেলে দেখবে রুটিনটা একটু অন্যরকম গোলমেলে হয়ে যাবে। মানে তখন দেখতে হবে তোমার কোন জায়গাটা উইক, সেই জায়গাটা জোর দিতে হবে, আর যে জায়গাটা তোমার স্ট্রং সেই পয়েন্টটা বারবার রিভিশন করতে হবে। এইভাবে প্ল্যানটা সাজাও, আশা করি সামনে কিন্তু তোমাদের অনেকটা ভালো তোমরা ফলাফল করতে পারবে। আর সামনে তো রেলের এক্সাম আছে, গ্রুপ ডি আছে, তো আমাদের আন্ডার যেটা আছে এনটিপিসি যেটা আছে, তো সেটাও পরীক্ষা আছে, পরীক্ষা চলছে অলরেডি, হয়তো কিছুদিন পরে স্টার্ট হয়ে যাবে। তো তোমরা এই পরীক্ষাগুলোকেও টার্গেট করবে। আর যে পরীক্ষাগুলোর প্রিপারেশান নেবে তাহলে অনেক কাছ থেকে বুঝতে পেরে গেলে কি, যে যদি ম্যাথ করো, যে ম্যাথটা তুমি এখানে বেসিক ব্যাচেই করছো সেই ম্যাথটাই কিন্তু আগামী দিনে তোমার অ্যাডভান্স ব্যাচের সাথেও করতে হবে। অতএব ম্যাথের বেস লেভেলটা যেন ভালো করে হয়, ঠিক আছে এটা। আর যারা আমাদের ইউটিউবে আগামী দিনে দেখে বা ইউটিউব, অনেকে অনেকে বলে আমাকে যে স্যার যে ফোন আমরা তো ছাড়তে পারবো না, তো তুমি সেটা কীরকম? অনেকে বলে স্যার ফোন ছেড়ে কী করে পড়াবে, বারবার বলি যে ফোনটা রেখে দিয়ে তারপর পড়াশোনা করবে,
ভালো মানুষ হতে শেখায়, অনেক মানুষের সাথে কথা বলবে, মিশবে, দেখবে অনেক কিছু শিখতে পারবে। ওই জার্নিটা খুব কাজে লাগবে যখন চাকরির পরে। আর আর এই সময়টা অনেক, তার মানে দুপুরবেলা আমি যেমন করতাম, এক ঘুম পেতো, যেমন সবাই মনে ঘুম পায় ভাত খাওয়ার পরে, এখন যতটুকু আর কি আর তিন মুঠো হলে যেমন পেট ভরে যাবে, মনে হচ্ছে যে ভরে যাবে, তিন মুঠো খাবে না, সে আমি আমি ছেড়ে দিয়েছিলাম আর কি।
ঠিক আছে,
এবং খালি পেটে রাখতাম, তাহলে ঘুম আসতো না দুপুরবেলা, পড়তে আরও তা পড়তে আরও ভালো পারতাম আর কি পড়তে। দুপুরবেলা ওরকম করতাম, রাতের বেলা একটু কম খেতাম, জল বেশি খেতাম ওই সময়। আর বিকেলে আর কি দুপুরবেলা বিকেলবেলার টাইমে একটু ফল খেতাম, ওরকম করে এই সময়টা শরীর টরীর খারাপ, প্রচুর ইয়ে লাগবে। যখন বাকি বন্ধুরা এক নাম্বারের জন্য তোমাকে বলবে না আমি এক নম্বরের জন্য ফেল করে গেছি, ওই এক নম্বরটা ওইখানে অ্যাড হয়ে আছে, ওই যে মিস করেছে ওইগুলো ঘুমিয়ে নিয়েছে, যদি ওই দিন না ঘুমাতে আজকে ওই এক নাম্বারটা হয়ে যেত।
Very good.
আর
তাহলে বুঝতে পারলে এইভাবে তোমরা প্রিপারেশনটা নাও।
আর পরীক্ষায় যাওয়ার আগে যে যে তিরিশ মিনিট আগে ঢুকতে হবে ওইটাও মেনটেন করেছিলাম আর কি। সে রাস্তায় অনেকজন কথা বলবে যে সামনে বাড়ি রোজে রেগুলার যেতাম, যে জানি এই ভাড়াটা দশ টাকা লাগবে, তার মানে এই টোটো ডিস্টেন্সটা টোটোতে, সেই দিন এমন যা দেখবে যে অনেক ছেলে পরীক্ষার্থী আসবে পরীক্ষা দিতে, সেই দিন ওরা বলবে যে কুড়ি টাকা ভাড়া, তুমি তাহলে ওর সাথে ঝগড়া করবে? ওই যে যদি ঝগড়া করো না, যে দেখবে কোশ্চেনের মধ্যে থাকবে যে এই এই কোশ্চেনটাতে এটা না, ওই নাটা চোখে পড়বে না, তখন অপশানে করবে হ্যাঁ, অপশানে উত্তর দাগাবে, ঘরে এসে দেখবে ওই কোশ্চেনটাই উল্টো ছিল, না ছিল, আমি দেখতে পাই। ওই যে টোটোওয়ালার সাথে ঝগড়া করেছিল ওই কুড়ি টাকার জন্য, ওইটা
ভালো কথা, একদম প্রপার, একদম কিন্তু ঠিকঠাক যেগুলো
তার চেয়ে ওই কুড়ি টাকা যাক না, ওই কুড়ি টাকা দিয়ে দাও, ঝগড়া করছে সেদিন ওর আজ কামায় আর কি, অনেক পরীক্ষার্থী এসছে নিচ্ছে, আর কি করা যাবে। ওই রাস্তাঘাটে ওই পরিস্থিতিগুলো হবে পরীক্ষার সময় দেখবে,
যদি কেউ তোমাদের মধ্যে কোনো জিজ্ঞেস করার থাকে করতে পারো দাদাকে। দাদা একজন অ্যাজ এ স্যারই ধরো, কলেজেই চাকরি পেয়েছে।
সব বলে দিই।
হ্যাঁ বলো বলো।
এই এই আগস্টটা হলে, আগস্টেই তো চলছে মনে হয়, উনিশে আগস্ট হলে তাহলে আমার দু বছর কমপ্লিট হবে।
হ্যাঁ আগস্ট,
উনিশে আগস্ট আর ষোলো, এখন তিন দিন বাকি আছে, তিন দিন বাকি আছে।
হ্যাঁ তিন দিন বাকি আছে, আজকে ষোলোই আগস্ট, আর তিন দিন পর হলে ও কিন্তু দু বছর গুরুকুলে পূরণ হয়ে যাবে। দু বছরের মধ্যেই কিন্তু চাকরি নিয়ে তোমাদেরকে ভালো রকম একটা প্যাকেট খাইয়ে দিয়ে ও কিন্তু চলে গেল, তাই তো?
হ্যাঁ।
না চলে যায়নি, ও আসবে আবার। ওর জন্য অনেক বড় চাকরি আরও অপেক্ষা করছে, ও চেষ্টা করছে আরও হায়ার প্রিপারেশান নিতে।
Thank you, thank you.
তো সেই জন্য ও বলছিল যে স্যার আমি কিন্তু এখন না, আরও একটু দেরি করেই ছাড়বো, আমি এখনও রেগুলার করবো, কন্টিনিউ করবো এবং আগামী দিনে আরও ভালো আরও জায়গায় যাওয়ার জন্য ও চেষ্টা করছে আর কি। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই।